আমার কাছে প্লিজ চলে আসেন, আপনাদের হাতে পায়ে ধরতেছি প্লিজ।
হ্যাঁ প্লিজ, আমরা চাই যে আপনাদের সাথে।
মিস্টেক আপনি করছেন, সমস্যা নেই, মানুষ মাত্রই ভুল, বাট তারপর আমার নিজের কাছে খারাপ।
তো বন্ধুরা, আজকে আমরা যে গল্পটা বলবো সেটা অনেকদিন ধরে কেউ খোলাখুলি বলেনি। আপনারা সবাই চেনেন Rakib Hossain, নুসরাত জাহান অন্তরা, মিথিলা রহমান আর ইয়াসিন হোসাইন। কিন্তু কখনো কি ভেবেছেন যে মানুষগুলো একসময় একই টিমে এক পরিবারের মতো ছিল, তারা কেন হঠাৎ আলাদা হয়ে গেল? আর এখন কেন হঠাৎ আবার পুরনো টিমে ফেরা নিয়ে এত কথা ছড়িয়ে পড়ছে?
সব প্ল্যান করছে অন্তরান্টি, আমি কেন ফাঁসতাছি? গাইস,
বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনি সত্যি রাকিব হোসাইনের একজন সাপোর্টার বা ফ্যান হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আমাদের আরো ভালো কাজ করার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আসলে একসময় ইয়াসিন হোসাইন আর মিথিলা রহমান ছিল রাকিব হোসাইনের সবচেয়ে কাছের মানুষদের একজন। তারা একসঙ্গে ভিডিও বানাতো, ভ্রমণে যেত, একে অপরকে সাপোর্ট করত, পুরোটা ছিল পরিবার ভিত্তিক একটা টিম। কিন্তু প্রায় দুই বছর আগে শুরু হয় ভুল বোঝাবুঝি, রাগ, মানঅভিমান। ইয়াসিন মিথিলার মনে হয়েছিল তাদের ঠিকভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না, বিশেষ করে অন্তরার কারণে। তাদের কথায় আমাদেরকে কখনো তাদের কথায় আমাদেরকে কখনো কখনো টিমমেট নয় বরং কর্মচারীর মতো দেখা হতো।
আজকে আমার এই অবনতির পিছনে দায়ী কে জানেন? অন্তরান্টি।
সবাইকে সম্মান দেওয়া হতো, কিন্তু আমাদের নয়। এই অভিমান থেকেই ইয়াসিন ও মিথিলা আলাদা হয়ে যায় রাকিব হোসাইনের টিম থেকে। তারা নিজেদের ইউটিউব চ্যানেল খুলে কাজ শুরু করে আর ধীরে ধীরে নিজেদেরও একটা আলাদা ফ্যান বেস তৈরি করতে থাকে। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। অনেকেই লক্ষ্য করেছেন রাকিব হোসেন যে শহরে যায় কয়েকদিন পরই সেখানে দেখা যায় ইয়াসিন মিথিলাও হাজির। কেউ বলেছে এটা প্রতিযোগিতা, কেউ বলেছে এটা প্রমাণ করার একটা চেষ্টা যে দাঁড়িয়ে থাকা যায় নিজের পায়ে। তারপর আসে সবচেয়ে বড় চমক। কিছুদিন আগে লাইভ ভিডিওতে ইয়াসিন হোসাইন আর মিথিলা রহমান নিজের মুখে বলেন, আমরা ভুল করেছি, যদি সম্ভব হয় আবার রাকিব ভাইয়া টিমে ফিরতে চাই। এটা বলার পরই ইন্টারনেটে ঝড় বয়ে যায়। সবার একটাই প্রশ্ন, তাহলে কি আবার পুরানো টিম এক হবে?
গাইস, আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্টেজে।
বাইশ বছর পরে একটা গান হলতে পাইছি।
हैंडसम सोना सबसे मेरे दिल को।
এদিকে রাকিব হোসাইনের উত্তরও কম ইন্টারেস্টিং না। তিনি বলেন, যদি ফিরে আসতে চাও তাহলে কিছু নিয়ম মেনে চলতে হবে, আগের মতো সবকিছু থাকবে না। টিম মানে দায়িত্ব, পরিশ্রম আর বিশ্বাস। কথাটা শুনে বোঝাই যায় দরজা পুরোপুরি বন্ধ না, আবার পুরোপুরি খোলাও না। তো বন্ধুরা, এখন প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা কি মনে করেন রাকিব হোসাইনের কি ইয়াসিন ও মিথিলাকে আবার টিমে নেওয়া উচিত, নাকি আলাদা থাকাই ভালো? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদের জন্য সত্যি অনেক বড় ভালোবাসা।
আমার কাছে প্লিজ চলে আসেন, আপনাদের হাতে পায়ে ধরতেছি প্লিজ।
হ্যাঁ প্লিজ, আমরা চাই যে আপনাদের সাথে।
মিস্টেক আপনি করছেন, সমস্যা নেই, মানুষ মাত্রই ভুল, বাট তারপর আমার নিজের কাছে খারাপ।